হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? যদি আপনি একজন শিক্ষক হন অথবা পড়াশোনার বাইরে অতিরিক্ত ইনকামের সুযোগ খুঁজছেন, হ্যাঁ, আপনি যদি একজন টিউশনিও করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে এমন একটি রিমোট জবের কথা শেয়ার করতে যাচ্ছি যা শুধু আপনার আয়ের উৎস নয়, বরং আপনার দক্ষতা কাজে লাগানো এবং এটি আরও চমৎকার একটা সুযোগ আছে আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট গ্রেডিং করে ঘরে বসে ইনকাম করতে পারেন। এই কাজটি শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে থেকে এটা করতে পারবেন। এটি এমন একটি রিমোট জব যা বিশ্বব্যাপী প্রচুর জনপ্রিয় হয়ে উঠেছে এবং বাংলাদেশ থেকেও সহজে শুরু করা যায়। এর কারণটা কি? করোনার সময় তো আমরা সবাই অনলাইনে কাজ করেছি, তাই না? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ইভেন টিউশনি পর্যন্ত অনলাইনে বসে করেছি। তাহলে এখন কেন হবে না? এখনও তাই হচ্ছে। এই ভিডিওতে যা যা থাকছে সেটা হচ্ছে কিভাবে এই কাজ করা যায়, কাদের জন্য উপযুক্ত, ইনকাম কত হতে পারে, মানে কোন কোন ওয়েবসাইট থেকে আপনি কাজটা পেতে পারেন, কিভাবে সাইন আপ করবেন, কি কি জানা লাগবে আপনার, আপনার আসলে একাডেমিক কি কি সার্টিফিকেশান লাগতে পারে, বাংলাদেশ ও বিশ্ব থেকে কি সবাই করতে পারবে, কোথা থেকে করতে পারবে, এই যে পুরো বিষয়টা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্ত আপনার জন্য আসলেই গুরুত্বপূর্ণ। বুঝতে পারছেন? হ্যাঁ, রিমোট গ্রেডার জব এটি এমন একটি কাজ যেখানে শিক্ষকরা মানে একেবারে অনলাইন শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট, পরীক্ষা বা প্রজেক্ট মূল্যায়ন করেন। বিশ্বব্যাপী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম, অনেকগুলো অনলাইন সার্টিফিকেশন দেওয়া হয়। এই কাজের জন্য রিমোট গ্রেডার নিয়োগ দেওয়া হয়। এটি মূলত একটি পার্ট টাইম রিমোট জব, অনেকে আবার এখন বর্তমানে ফুল টাইমও করছে, যেখানে আপনি একেবারে ঘরে বসে বা যে কোনো জায়গা থেকে কাজটা করতে পারেন। হুম এখন প্রশ্ন হলো, এই কাজটি আসলে কাদের জন্য উপযুক্ত? আপনি যদি শিক্ষক হন বা শিক্ষাদানে আগ্রহী হন বা পড়াশোনার রেগুলারিটির মধ্যে আছেন, আপনি যদি ভালো একাডেমিক ব্যাকগ্রাউন্ড আপনার যদি থাকে, আপনি যদি অ্যাসাইনমেন্ট যা চায় মূল্যায়ন করতে পারেন এবং আপনার সেটা অভিজ্ঞতা আছে, আপনার যদি ঘরে বসে পার্ট টাইম ইনকাম করতে ইচ্ছা থাকে, বিশেষ করে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ফ্রিল্যান্সার বা স্কুলের টিচার, এমনকি শিক্ষার্থীরাও এই কাজ করতে পারবেন, সেটা ভেদে ভেদে। হুম অনেকে জানতে চান এই কাজে আসলে কত টাকা ইনকাম হবে ভাই? ইনকাম নির্ভর করে আসলে আপনার কাজের পরিমাণ ও দক্ষতার উপর, কোন বিষয়ে কাজ করছেন তার উপর, কোন প্ল্যাটফর্মে কাজ করছেন তার উপর। সাধারণত প্রতি অ্যাসাইনমেন্টের জন্য যদি অ্যাসাইনমেন্টগুলো চেক করে দেন তাহলে দশ ডলার থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত পেমেন্ট আপনি পেতে পারেন। অভিজ্ঞ যারা আছেন তাদের ক্ষেত্র বিশেষে মাসে পাঁচশো ডলার, মানে বাংলাদেশি টাকা প্রায় ষাট হাজার টাকা থেকে শুরু করে বছরে মাসে দুই হাজার ডলার পর্যন্ত বেশি ইনকাম করে। দুই হাজার ডলার মানে প্রায় আড়াই লাখ টাকার মতো, বুঝতে পারছেন?
এখন আসি হচ্ছে যে এগুলো আসলে কোথায় এই কাজগুলো আসলে পাওয়া যাবে। হুম, প্রথম যেখান থেকে পাওয়া যেতে পারে সেটা হচ্ছে Flex Job, F L E X Flex J O B S, Flex Job. এটা রিমোট জবের অন্যতম আরেকটা সেরা ওয়েবসাইট। আর এটা হচ্ছে Chegg, C H E double G, এটা সাধারণত চাইনিজ, কোরিয়ান এরা ব্যবহার করে থাকে এবং তাদেরকে ইংরেজিতে শেখানোর জন্য। আর এটা হচ্ছে টিউটর ডট কম। আপনি তো আপওয়ার্কের নামও শুনছেন, ফ্রিল্যান্সারেরও নাম শুনছেন, we work রিমোটলির নাম শুনছেন, যেখানে ফ্রিল্যান্সাররা অ্যাসাইনমেন্ট মূল্যায়নের কাজ পেতে পারেন, বিশেষ করে আপওয়ার্কে। We work রিমোটলিতে তো রিমোট ভিত্তিক শিক্ষামূলক কাজ অবশ্যই পাওয়া যায়। আর সবচেয়ে জনপ্রিয় যে ওয়েবসাইটের নাম সেটা হচ্ছে ইনডিড ডট কম, যেখানে টিচার অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে শিক্ষকদের অনেক ধরনের কাজ আছে যেগুলো আপনি চাইলেই করতে পারেন। হ্যাঁ, এই ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা কমেন্টে দিয়ে দিতে পারি। কীভাবে সাইন আপ করবেন সেটা এখন আসি। এই কাজ পেতে হলে আপনাকে নিচের স্টেপগুলো আসলে অনুসরণ করতে হবে। বিশেষ করে আপনার সিভিটাকে রেডি রাখতে হবে। হ্যাঁ, একাডেমিক যোগ্যতার যে সমস্ত সার্টিফিকেশানগুলো আছে সেগুলো মানে একেবারে স্ক্যান করে সুন্দর করে ঝকঝকে তকতকে রাখতে হবে। বেশিরভাগ প্রতিষ্ঠানে সাধারণত স্নাতক বা গ্র্যাজুয়েশন বা মাস্টার্স ডিগ্রি লাগতে পারে, কিন্তু বিশেষ করে ইংরেজি, গণিত, কম্পিউটার সায়েন্স, বিজ্ঞান, বিজনেস এবং ওই যে শিক্ষা বিষয়ে যদি ডিগ্রি থাকলে সবচেয়ে ভালো আর কি। তবে সবার জন্য উন্মুক্ত আছে, তবে কিছু কিছু ক্ষেত্রে শিক্ষাদানের অভিজ্ঞতা থাকলে চলবে। হ্যাঁ, মানে টিচার টিচার কোর্স এরকম কোনো কিছু থাকলে এটা চলবে। আর কিভাবে সাইন আপ করবেন? আরে আগে ওয়েবসাইটেতে যান তো, আমি তো ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে দিয়ে রাখছি তো, সেখানে গিয়ে আগে প্রোফাইল তৈরি করুন। হ্যাঁ, প্রোফাইল তৈরি করার জন্য আগে সব কিছু আপনার সিভি টিভিগুলো ঠিক করে রাখুন। আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং অভিজ্ঞতা এখানে আপনাকে যোগ করতে হবে, তাই তো? কিন্তু কিছু প্ল্যাটফর্মে আপনাকে যোগ করার পরেও পরীক্ষা দিতে হতে পারে। হ্যাঁ, অনলাইনে পরীক্ষা দিতে পারে যেগুলো বড় বড় প্ল্যাটফর্মে। সেই জন্য আপনাকে আগে ভাগে আপনার ইন্টারন্যাশনাল মানের একটা রিজিউম তৈরি করে রাখেন। আপনার যদি রিজিউমে স্যাম্পল লাগে, আমি আমার নিচে ওয়েবসাইট আছে সেখানে বা আপনি কমেন্টে জানান, আমার ওয়েবসাইটে সেটা আপলোড করা আছে, একটা টেমপ্লেট আমি দিয়ে রেখেছি, সেভাবে আপনি রেডি করতে পারেন। আর এটা হচ্ছে প্রোফাইল বা প্রফেশনাল যা কিছু আছে নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, যেমন ধরেন লিঙ্কডইনে আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টটা খুলে রাখুন। লিঙ্কডইন তো কি জানেন তো, নাকি না জানলে কমেন্টে জানান, হ্যাঁ পরে সেটা আমি দেখাই দিব না হয়। লিঙ্কডইনে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে, সেটা একেবারে আপ টু ডেট করে রাখুন। তারপর হচ্ছে যে সমস্ত জব সার্চের ওয়েবসাইটগুলোর কথা বলছি সেখানে সবগুলাতে সাইন আপ করে রাখুন। আর সবচেয়ে আপনার যেটা মাঝে মধ্যে লাগতে পারে সেটা হচ্ছে কভার লেটার। এই জবের জন্য হান্ড্রেড পার্সেন্ট আসলে কভার লেটার লাগে। সো কভার লেটারে যদি স্যাম্পল লাগে সেটা অনেক জায়গা থেকে পাবেন, আপনি যদি না থাকে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। এর বাইরে লাগবে হচ্ছে জব অ্যাপ্লিকেশন, মানে প্রপার যে জব অ্যাপ্লিকেশন প্রসেস আছে সেটা অনলাইন জব অ্যাপ্লিকেশন তো আছে, আর একটা ড্রাফট করে নিজেও রেখে রাখেন যেটা আপনার জন্য সুবিধা হবে। হুম, এগুলো কিন্তু আপনাকে রাখতে হবে।
আর অবশ্যই অ্যাপ্লাই করে যেতে হবে, কিপ অ্যাপ্লাই মনে রাখবেন। কারণ হচ্ছে আপনার যেটা যেটা জানা লাগবে, বিষয়ভিত্তিক জ্ঞান, আপনি আসলে কি কি বিষয়ে আপনি জানেন, কি কি বিষয়ে আপনি পড়াবেন। স্বাভাবিকভাবে হ্যাঁ, যে কিনা ম্যাথ ভালো পারে সে কিন্তু হয়তো ইংরেজি নাও পড়াতে পারে, হ্যাঁ, বা সে সমাজবিজ্ঞান নাও পড়াতে পারে, ব্যাপারটা এরকম। সো বিষয়ভিত্তিক জ্ঞানটা কি সেটা আপনাকে আপ টু ডেট রাখতে হবে। টাইম ম্যানেজমেন্ট আপনাকে করতে হবে, কারণ অনেক সময় দেখা গেছে রাতে করতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় আপনাকে গ্রেডার নিয়োগ দেয়। হ্যাঁ, যেমন ধরেন আপনি জিআরই থেকে শুরু করে টোফেল থেকে শুরু করে স্যাট থেকে শুরু করে ইন্টারন্যাশনাল অনেকগুলো সিসিএনএ হ্যান ত্যান অনেকগুলো পরীক্ষা আছে যেগুলোর জন্য গ্রেডার নিয়োগ দেয় এবং পরীক্ষার্থীরা যে কোনো মুহূর্তেই বসে পরীক্ষাটা দেয় আসলে এবং গ্রেডিংটা চায়। আপনাকে উইন্ডোজ মানে আপনাকে টুলসগুলো জানতে হবে, যেমন ধরেন জুম অথবা গুগল মিট, এই সমস্ত যে টুলসগুলো আছে অথবা হোয়াইট বোর্ড, এই সমস্ত টুলসগুলো সম্পর্কে এবং কম্পিউটার সম্পর্কে মোটামুটি এক ধরনের ভালো জ্ঞান আপনার জানা লাগবে আর কি। হুম আর হচ্ছে আপনাকে যে প্রশ্ন করবে স্পষ্ট ও নির্ভুলভাবে ফিডব্যাক দেওয়ার মতো যোগ্যতা থাকলেই এনাফ। হুম অনেক সময় একটা প্রশ্ন ঘুরাই ঘুরাই পেঁচা পেঁচা আনতে দিলে তো হবে না, আপনাকে স্পষ্ট এবং কাটশিট হতে হবে। আপনি কি আসলে সারা বিশ্বের সব জায়গায় কাজটা করতে পারবেন কিনা, অনেকে এটা প্রশ্ন করেন। অবশ্যই করতে পারবেন। বেশিরভাগ প্ল্যাটফর্ম যেগুলো আমি দিয়ে দিছি লিস্টে, সেগুলাতে গ্লোবাল ওয়ার্কাররা কাজ করতে পারে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নাইজেরিয়া, হ্যান ত্যান সারা বিশ্ব থেকে মোটামুটি কাজ করা যায়। তবে কিছু প্ল্যাটফর্ম নির্দিষ্ট দেশগুলোর জন্য কাজ দিতে পারে। কোনো কোনো আছে যে ভাই শুধু স্পেসিফিক পার্সন। তবে আপনাকে বলে রাখি, যদি মনে করেন এক হাজারটা কাজ থাকে, তার মধ্যে হয়তো পঞ্চাশটা জব থাকতে পারে যেগুলোতে, বা একশোটা জব থাকতে পারে যেগুলো হচ্ছে বলতে পারে যে না শুধুমাত্র অমুক দেশের লোকজনই কাজটা করতে পারবে। এটা স্বাভাবিক ব্যাপার, তাদের রিকোয়ারমেন্টে থাকতে পারে, কিন্তু বাদ বাকি নশোটা কাজ আপনার জন্য। এখন আসি একটা কথা বলি, মিসেস রেহানা, হ্যাঁ সেটা মোটামুটি একজন পরিচিত একজন মানুষ বা আমার পরিচিত, তিনি আসলে তার শারীরিক I mean বাচ্চা কাচ্চাদের জন্য মানে একটা ইউনিভার্সিটিতে বা একটা স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুল, হ্যাঁ একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ান, কিন্তু এবং পরে যায় তিনি আবার টিউশনি টিউশনি বা এগুলো করান আর কি, কোচিং টোচিং করান, কিন্তু বাচ্চাটা ছোট হওয়ার কারণে, সদ্যপ্রাপ্ত বাচ্চা হওয়ার কারণে তিনি আর ওগুলো করতে পারছেন না। তো এখন সে কী করে, তিনি কিন্তু ওই তিন মাস আগে গ্রেডিয়েট জিআরএ ডিআইএটিতে গ্রেডিয়েট প্ল্যাটফর্মে গিয়ে তিনি সাইন আপ করেন এবং এর মধ্যে তিনি এক সপ্তাহের মধ্যে কাজ পেয়ে যান। প্রতি সপ্তাহে পাঁচটি ছয়টি অ্যাসাইনমেন্ট গ্রেড করতেন তিনি, এবং লাস্ট মান্থে এসে তিনি মাসে এখন ডলার মানে থাউজেন্ড ডলার ইনকাম করছেন, আসলে থাউজেন্ড ডলার ইনকাম করছেন এবং সেটার অ্যামাউন্ট হচ্ছে বাংলাদেশি টাকা এক হাজার ডলার কত প্রায় এখন এক লাখ বিশ হাজার টাকা বা বাইশ হাজার টাকা, কম না কিন্তু। হ্যাঁ, আপনি যদি এই কাজ করতে চান তাহলে উল্লেখিত ওয়েবসাইটগুলোতে সাইন আপ করুন। আর যদি আপনার আরও প্রশ্ন থাকে এই বিষয়ে তাহলে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি মোটামুটি সবারই উত্তর দিই। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার ভাই বন্ধু বান্ধব যারা আছে বা যারা রিটায়ার্ড করে ফেলেছে টিচার হিসাবে কিন্তু কিছু একটা করতে চান, তাদের কাছে এটা শেয়ার করুন। আশা করি তাদের জন্য এটা উপকার হবে। তিনি ব্যস্ত থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক দিবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে শুরু করে সব কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে অবশ্যই ফলো করে রাখবেন। Take care.